আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে ঝিনাইদহ এক শৈলক আসনে বিএনপি মনোনীত প্রার্থী সাবেক অ্যাটর্নি জেনারেল আসাদুজ্জামান মনোনয়নপত্র জমা দিয়েছেন রোববার আটাশ ডিসেম্বর আনুষ্ঠানিকভাবে উপজেলা সহকারী রিটার্নিং কর্মকর্তা মাহফুজুর রহমানের কাছে মনোনয়নপত্র জমা দেন এদিকে ঝিনাইদহ দুই আসনে বিএনপি মনোনীত প্রার্থী জেলা বিএনপির সভাপতি অ্যাডভোকেট এম এ মজিদ সদর উপজেলার রিটার্নিং কর্মকর্তার কার্যালয়ে তার মনোনয়নপত্র জমা দেন আমি যদি নির্বাচিত হই তাহলে প্রথম অঙ্গীকার বাংলাদেশের সুশাসন নিশ্চিত করা সুশাসনের সাথে সম্পৃক্ত যা কিছু আছে সেই পরিবেশ নিশ্চিত করা শিক্ষার পরিবেশ নিশ্চিত করা নারীদের অধিকার নিশ্চিত করা দুর্নীতিমুক্ত সমাজ নিশ্চিত করা এই সব কিছুর জন্য কাজ করব মানবাধিকার নিশ্চিত করা ন্যায় বিচার নিশ্চিত করা আইনের শাসন নিশ্চিত করা এরপর সর্বোপরি বাংলাদেশের মানুষ যাতে আজীবন তার নিজের পছন্দ মতো ভোট ভোট দিতে পারে সেই পরিবেশ নিশ্চিত করা ইতিমধ্যেই আপনারা দেখেছেন সংবিধানের ত্রয়োদশ সংশোধনের রায়ের রিভিউ করে বাংলাদেশের মানুষ যাতে তার ভোটাধিকার নিশ্চিত করতে পারে সেই পরিবেশ ফিরিয়ে আনার জন্য আমি সংগ্রাম করেছিলাম এই সংগ্রামে বিজয় হয়েছে। এবং এখন প্রতি পাঁচ বছর পর পর তত্ত্বাবধায়ক সরকারের অধীনে নির্বাচন হবে সেই পরিবেশ আমরা আইনসঙ্গতভাবেই নিশ্চিত করেছি সুতরাং আমার অঙ্গীকার খুবই সুস্পষ্ট স্পষ্ট বার্তা নিয়ে এসেছি যে আমরা বিএনপির পক্ষ থেকে দুর্নীতির বিরুদ্ধে সুশাসনের পক্ষে ন্যায় বিচারের পক্ষে আইনের শাসনের পক্ষে গণতন্ত্রের পক্ষে মানবাধিকারের পক্ষে এবং বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের পক্ষে আমরা নিরন্তর সংগ্রাম করেছি Por ser é bom, porto.